পূর্বাচলের মধ্যে সবচেয়ে বেশি বাড়ি হয়েছে কোন সেক্টরটিতে আপনারা অনেকেই সেটা জানতে চেয়েছেন, আর সেই সেক্টরটিতে আপনার বাড়ি ভাড়া চলে কিনা সেটাও কিন্তু আপনারা জানতে চেয়েছেন। আজকে কিন্তু আমি ইতিমধ্যে সেই সেক্টরটিতেই চলে আসছি। আর এই সেক্টরটিতে এখন বর্তমানে যে সমস্ত প্লটগুলো বেচা কেনা হচ্ছে, কীরকম দামে প্লটগুলো বেচা কেনা হচ্ছে তারও কিন্তু কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে বরাবরের মতো আমি নাঈম আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল 13 নম্বর সেক্টর। সেক্ষেত্রে অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি পূর্বাচল 13 নম্বর সেক্টরটি। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টের ফুল ম্যাপটি। আর আজকে যেহেতু আপনাদের দেখানোর চেষ্টা করব পূর্বাচল 13 নম্বর সেক্টর, আপনারা দেখতেছেন 13 নম্বর সেক্টরের ফুল ম্যাপটিও দেখানোর চেষ্টা করলাম। পূর্বাচল 13 নম্বর সেক্টর 12 নম্বর সেক্টর কিন্তু পাশাপাশি, যা এখন বর্তমানে দেখতেছেন 12 নম্বর সেক্টরটি। আর 12 নম্বর সেক্টরে কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী ইউনিভার্সিটির জন্য জমি বরাদ্দ রাখা হয়েছে, যা এখন বর্তমানে দেখতেছেন অনেকটা জংলা হয়ে আছে। আর পাশেই কিন্তু বিশাল বড় একটি লেক, যা আপনার লেকের মধ্যে 12 নম্বর সেক্টরে কিন্তু ইকো পার্ক করা হবে। আর ইকো পার্কের জন্য কিন্তু ইতিমধ্যে জমি বরাদ্দ রাখা হয়েছে 12 নম্বর সেক্টরটিতে। পূর্বাচল 12 নম্বর সেক্টরের পশ্চিম পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে 13 নম্বর সেক্টর। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যেই রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 203 নম্বর রোড। 203 নম্বর এই রোডটি পূর্বাচল 300 ফিট থেকে এই রোডটি দিয়ে যে যে সেক্টরে যাতায়াত করতে পারবেন, তার মধ্যে থেকে 12 নম্বর সেক্টর, 13 নম্বর সেক্টর, 14 নম্বর সেক্টর, 15 নম্বর সেক্টর, 16 নম্বর সেক্টর এবং 26 এবং 27 নম্বর সেক্টর পর্যন্ত কিন্তু এই রোডটি দিয়ে যাতায়াত করতে পারবেন। আর এই রোডটি আপনারা অনেকেই চিনে থাকবেন পূর্বাচল ক্লাব রোড হিসাবে, যেহেতু এই রোডের পাশেই পূর্বাচলের একটি ক্লাব আছে, সেই ক্ষেত্রে এই রোডটি খুব সহজে আপনারা চিনে থাকবেন। এখন আপনারা দেখতেছেন নাঈম পূর্বাচল ইউটিউব চ্যানেলের মাধ্যমে পূর্বাচল 13 নম্বর সেক্টর। আর আমার এই চ্যানেলের মাধ্যমে পূর্বাচলের প্রতিটি সেক্টর আপডেট ভিডিওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তার পাশাপাশি আমার বাসা যেহেতু পূর্বাচলে এবং আমি যেহেতু এই জায়গার একজন স্থানীয় ছেলে, সেক্ষেত্রে পূর্বাচলের প্লটের বাউন্ডারি কাজ এবং প্লট বেচা কেনার কাজগুলো বিশ্বস্ততা সহকারে করে আসতেছি।
সেক্ষেত্রে যারা ইতিমধ্যে পূর্বাচলে প্লট বরাদ্দ পেয়েছেন বা প্লট কিনেছেন, সে সমস্ত প্লটে যারা এখনও বাউন্ডারির কাজগুলো সম্পন্ন করেননি, সে সমস্ত প্লটে এখন বর্তমানে যদি বাড়ির কাজ না করাতে চান তাহলে প্লট ফাঁকা না রেখে অবশ্যই আপনারা বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। আর আমি যে সমস্ত বাউন্ডারির কাজগুলো করে থাকি, আমরা কিন্তু অগ্রিম কখনো পেমেন্ট নেই না। পরবর্তী সময় বাউন্ডারির কাজ দেখে তারপরে কিন্তু আপনারা টাকাগুলো পরিশোধ করতে পারবেন। সেই ক্ষেত্রে যে কোনো কাজ আপনারা নির্ভয় আমার মাধ্যমে আপনারা করাতে পারেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে পূর্বাচলের সবচেয়ে কোন সেক্টরটিতে বেশি বাড়ির কাজ সম্পন্ন করা হয়েছে। আমরা এখন বর্তমানে যেই সেক্টরটি আছে সেটা হচ্ছে পূর্বাচল 13 নম্বর সেক্টর। পূর্বাচলের মধ্যে সবচেয়ে বেশি বাড়ির কাজ কিন্তু এখন পর্যন্ত 13 নম্বর সেক্টরে কমপ্লিট করা হয়েছে। আর তার মধ্যে থেকে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে এই সেক্টরটিতে এখন বর্তমানে ভাড়া চলে কিনা। পূর্বাচল 13 নম্বর সেক্টরে কিন্তু আপনারা দেখতেছেন বসবাস উপযোগী বা এখন বর্তমানে মানুষ কিন্তু বসবাস করতেছে। সেক্ষেত্রে যে সমস্ত বাড়িগুলো কমপ্লিট করা হচ্ছে এখন বর্তমানে কিন্তু ভাড়াটিও পাওয়া যাচ্ছে। এখন আপনারা দেখতেছেন পূর্বাচল 13 নম্বর সেক্টর। আর এই সেক্টরটি যেহেতু এখন বর্তমানে বসবাস উপযোগী, আপনারা দেখতেছেন ইতিমধ্যে তিনটি বহুতল ভবন কিন্তু কমপ্লিট করা হচ্ছে 13 নম্বর সেক্টরটিতে। আর পূর্বাচল 13 নম্বর সেক্টরটি কিন্তু ঢাকা থেকে ঢুকতেই পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে হাতের বাম পাশেই পাবেন এই 13 নম্বর সেক্টর। আর এই সেক্টরটা যেহেতু বসবাস উপযোগী, এই সেক্টরটিতে এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রয় করা হচ্ছে। যারা চাচ্ছেন পূর্বাচলে বসবাস উপযোগী সেক্টরগুলোতে প্লট কেনার জন্য, আপনারা কিন্তু নির্ভয়ে প্লট কিনতে পারেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে। যারা চাচ্ছেন পূর্বাচলে একটি প্লট কেনার জন্য বা বিক্রি করার জন্য, যে কোনো কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট, রাজউকের প্ল্যান অনুযায়ী বিশ্বের আধুনিক সকল সুযোগ সুবিধা কিন্তু পূর্বাচল নিউ টাউন এই প্রজেক্টটিতে থাকতেছে। তার পাশাপাশি পূর্বাচল 13 নম্বর সেক্টরের দক্ষিণ পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে 1 নম্বর সেক্টর। আর 1 নম্বর সেক্টরে কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী ক্রিকেট স্টেডিয়ামটি হতে যাচ্ছে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো পূর্বাচল 14 নম্বর সেক্টরে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।